আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের 2025 সালের এসএসসি পরীক্ষার result প্রকাশ নিয়ে সর্বশেষ যে সকল গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে সকল গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। এখানে অনেকগুলা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো শিক্ষার্থীরা জানে না, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে জানিয়ে দিব। প্রথমত হচ্ছে ইতিমধ্যে তোমাদের পরীক্ষার যে পেপার সেগুলো কিন্তু শিক্ষা বোর্ডে জমা হয়েছে। শুরুর দিকে যেগুলো এমসিকিউ পেপার ছিল সেগুলো ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয় এবং সেটা সরাসরি বোর্ডের কাছে চলে যায়, এবং যেগুলো সিকিউ পেপার ছিল সেগুলো কিন্তু পরবর্তীতে শিক্ষকরা দেখে বোর্ডের কাছে জমা দিয়েছেন। এখানে এরই পরিপ্রেক্ষিতে তোমাদের কোন কোন সাবজেক্টের result খারাপ হয়েছে এবং কোন কোন সাবজেক্টে শিক্ষার্থী বেশি ফেল করেছে অথবা কোন কোন সাবজেক্টের result ভালো হয়েছে। দ্বিতীয়ত, যদি শিক্ষার্থী 2-1 নম্বরের কারণে ফেল করে অথবা 2-1 নম্বরের কারণে কোনো গ্রেড মিস হয় তাহলে সেই সকল শিক্ষার্থীকে 2-1 নম্বর বাড়িয়ে দেওয়া হবে কিনা। 3 নম্বর আলোচনা করব এবছর পাশের হার কত পার্সেন্ট হতে পারে। গত বছর 2024 সালের এসএসসি পরীক্ষায় পাশের হার ছিল 84%, এবছর বাড়বে কিনা এই ভিডিওতে আলোচনা করব। চতুর্থ হচ্ছে ইতিমধ্যে তোমাদের result কতটুকু প্রস্তুত হয়েছে এবং সর্বশেষ আলোচনা করব তোমাদের result কবে পাবলিশ করবে এবং তোমাদের result প্রকাশের পর কিন্তু কলেজে ভর্তি হতে হবে। অনেক গুরুত্বপূর্ণ আপডেটের প্রয়োজন রয়েছে। সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. প্রথমত হচ্ছে প্রতি বছরই কিন্তু গণিত যে সাবজেক্ট রয়েছে এই গণিত সাবজেক্টের result অন্যান্য সাবজেক্টের তুলনায় মোটামুটি খারাপ হয়। এবছরও শিক্ষকদের কাছ থেকে জানা গেছে গণিত সাবজেক্টে মোটামুটি শিক্ষার্থীরা ফেল করেছে। তাছাড়া অন্যান্য সাবজেক্টে মোটামুটি ভালো result করছে শিক্ষার্থীরা। এখানে শিক্ষার্থীদেরকে 2-1 নম্বর বাড়িয়ে দেওয়া হবে না। কিছুদিন পূর্বে হয়তো বা তোমরা সকলেই জানো, যিনি শিক্ষামন্ত্রী তিনি কিন্তু বলেছেন যে শিক্ষার্থীকে কোনোভাবে নম্বর বাড়িয়ে দেওয়া হবে না। অর্থাৎ এখানে যদি 2 অথবা 1 নম্বরের কারণে কোনো শিক্ষার্থী ফেল করে অথবা কোনো গ্রেড মিস হয় তাহলে সেখানে কিন্তু 2-1 নম্বর বাড়িয়ে দেওয়া হবে না। কারণ আমরা গত বছর 24 সালে দেখেছিলাম অনেক সাবজেক্টে শিক্ষার্থীরা 79 পেয়েছে, 69 পেয়েছে, যেখানে 1 নম্বরের কারণে শিক্ষার্থীর A+ অথবা এ গ্রেড মিস গিয়েছিল, কিন্তু সেখানে তাকে 1 নম্বর বাড়িয়ে A+ কিংবা এ দেওয়া হয় নাই। পরবর্তীতে শিক্ষার্থী সেখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে এবং অনেকের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে result পরিবর্তন হয়েছে, আবার অনেকের পরিবর্তন হয় নাই। যদি আমরা পাশের হার নিয়ে আলোচনা করি, গত বছর পাশের হার ছিল 84%, এবছর পাশের হার তেমনটা বাড়বেও না অথবা তেমনটা কমবেও না, মোটামুটি গত বছরের পাশের হারের পাশাপাশি থাকবে। যদি বাড়ে তাহলে 2-1% বাড়তে পারে অথবা কমলে 2-1% কমতে পারে। তবে 82 থেকে 86%-এর মধ্যেই কিন্তু এবছরও পাশের হার থাকার সম্ভাবনা রয়েছে।
এরপর হচ্ছে তোমাদের result কতটুকু প্রস্তুত। ইতিমধ্যে কিন্তু তোমাদের result প্রায় পুরোপুরি প্রস্তুত, যেহেতু শুরুতেই তোমাদের এমসিকিউ পেপারটা সরাসরি বোর্ডের কাছে চলে গিয়েছে এবং যেগুলো সিকিউ পেপার ছিল সেগুলো আশা করা যাচ্ছে বোর্ডের কাছে জমা হয়েছে। কিছুদিন পূর্বে বোর্ড থেকে কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছিল, যেখানে তারা বলছিল যে যে সকল শিক্ষকদের কাছে ইতিমধ্যে খাতাগুলো রয়েছে সেগুলো যেন তারা জমা দেয়। আশা করা যাচ্ছে সকল শিক্ষকেরাই কিন্তু খাতাগুলো জমা দিয়েছেন শিক্ষা বোর্ডের কাছে এবং result খুবই দ্রুত প্রস্তুত হয়ে যাবে এবং result প্রস্তুত হওয়ার পরপরই কিন্তু তোমাদের ফলাফল প্রকাশ করবে। তোমাদের ফলাফল প্রকাশ করার একটা সম্ভাব্য তারিখ হচ্ছে আগামী মাসের 13 তারিখ, অর্থাৎ 13ই জুলাই তোমাদের ফলাফল প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ এখানে এই 13ই জুলাই কিন্তু তোমাদের 2 মাস পূর্ণ হয়, এজন্য 12 থেকে 15 জুলাই অথবা সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে 13 জুলাই তোমাদের result পাবলিশ হওয়ার। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের result পাবলিশ হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের প্রয়োজন রয়েছে। সকল তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.